সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আজকে আলোচনা করতে চাচ্ছিলাম, বিশেষ করে ওইভাবে বলা ঠিক নাই, তারপরেও বলতে বাধ্য হলাম, বোঝার জন্য এতে বলতেছি। দোয়া তদবীর নেওয়ার জন্য অনেক আল্লাহ তাআলার বান্দারা, হিন্দু মুসলিম সকল শ্রেণীর মানুষ মোটামুটিভাবে আসা যাওয়া করেন। তো বিশেষ করে আমি তো তিনটা জিনিসই পেলাম। একটা হলো যে অনেক আল্লাহ তাআলা এরকম পেয়ারা বান্দা রয়েছেন যারা আমার চাইতে অনেক কোটি গুণে ভালো, সকল দিক দিয়ে জ্ঞানী এবং আমলিয়াত, পরহেজগার, তাকওয়াধারী। তো কি জন্য অনেক ভাইরা হয়তো বিভিন্ন কারণে হয়তো দায়িত্ব পালন করি বেশ কয়েকটা ধর্মের, ইসলাম ধর্মের, যখন হয়তো দিক দিয়ে খেয়াল করে হয়তো আমার কাছে আসে, আমার ইমান আমল কেমন যেন হয়ে যাচ্ছে, নামাজে মন বসে না, এগুলোর বিষয় নিয়ে আসে। সেক্ষেত্রে তো তাবিজ হয় না, তার মূল বিষয়গুলো জেনে পরামর্শ দিতে হয়, সাথে কিছু আমল দিতে হয়। দ্বিতীয়ত আসেন অনেক ভাইরা, শুধু আমার কাছে না, এটা ভুল হচ্ছে আমার বলা, বিশ্বস্ত আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, আরও যারা সত্যবাদী, হক্কানি, পীর ও বুজুর্গ, পীর নামে পরিচিত, তেনাদের কাছে তো দৈনন্দিন শত না হাজারো মানুষ দেখা সাক্ষাৎ করতে যান। তো মানুষ আরেকটা কারণ আমরা যাই, সেটা হলো আমাদের আর্থিক সাংসারিক সচ্ছলতা, ব্যবসা বাণিজ্য উন্নতি, ব্যবসা বাণিজ্য ভালো বেচা কিনা হওয়ার জন্য। এরপরে আসেন আপনার রোগ ব্যাধি, শরীরের অনেক ভালো সুস্থ সবল মানুষ। আমার একটা ভীষণ একটা মনের জ্বালা এই আলোচনাটা নিয়ে। শিক্ষিত মানুষ, শিক্ষিত ছেলে পেলে, এই আধুনিক যুগের মডেল যুগের আপ টু ডেট, আবার পড়াশোনা করছেন মাদ্রাসায়, আহলে হাদিস দাবি করেন, লাহ মাযহাব দাবি করেন, জামাত ইসলাম করেন, ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু প্রশ্ন করেন হট করে, ভাই বা অমুক এই সূরার অমুক আয়াত দিয়ে আয়াত দিয়ে কি কুফরি করা যায়, কি জন্য? বল অমুক মনে হয় আমাকে এইটা করণে জাদু করছে, যার কারণে আমার শরীরের এই সমস্যা দেখা দিচ্ছে। শরীরের সুস্থতা ভালো থাকার জন্য পরামর্শ চাই বা আপনার কাছে আসছি বা আমরা অন্য জায়গায় যাই, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি প্রশ্ন তো আপনার মনের ধ্যান ধারণা তো অবস্থান তো কুফরি, আপনার তো জ্ঞান গরিম এখানেই তো আপনার প্রত্যন প্রথমে আপনার দর্শন শ্রবণ এখানে তো আমি আটকে গেলাম, আপনি তো ধরা খেয়ে গেলেন। আপনি কতটুকু মুসলিম? কোরআন দিয়ে কি করে কুফরি হয়? কোরআন কোরআনই। আশ্চর্য, দুঃখ লাগে। কারণ আমি দীর্ঘ প্রায় আঠাশ বৎসর ছাত্র জীবন থেকে আমি দোয়া তদবির ঝাড়ফুঁক দিই, ফকরেন্তি না, আমরা করি দোয়া তদবির। এর অভিজ্ঞতা আলোকে আমি বুঝাতে চাচ্ছি সূরা নাস আর ফালাক একটা জাদুঘর, এখন আবার ইন্টারনেটে দেখা যায় কালো জাদু। কালো জাদু কি? হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক জাদু, কালো জাদু, এগুলো ইন্টারনেটে দেখা যায়। এগুলো আপনাকে আকর্ষণ করার জন্য। কারণ আপনি হলেন একজন মুসলিম, মুসলমানের ঘরের সন্তান, কি করে আপনি এগুলো বিশ্বাস করেন? কথার কথা উদাহরণস্বরূপ, যদি আগেকার মতন থাকতো এখনো গণক ঠাকুর, জাদুঘর, কামাখ্যা, সাঁওতাল বা আরো ওই জগতের অনেক পণ্ডিত রয়েছেন। আজকে একটা লোক আমাকে জিজ্ঞাসা করছেন, কি জন্য বলল, লেখকের নাম লজ্জাতুন নেসা বই কোথায় পাওয়া যাবে? লজ্জাতুন নেসা কিতাব আপনি কি করবেন? লজ্জাতুন এটা কি, এই সম্পর্কে কিছু জানেন? লজ্জাতুন নেসা ভারত বাংলা যে কিতাবটা প্রকাশ হয়েছে, সমস্ত লজ্জাতুন নামে কিতাবগুলো এক নজর দেখার জন্য চেষ্টা করছি আমি। সমস্ত হলো বানোয়াট, মিথ্যা, কালো জাদু বলতে কোনো কিছু নাই, ঠিক আছে? আর যদিও থেকে থাকে, আপনার তো সন্দেহ দূর হচ্ছে না। মূল জায়গায় যেটা আমি আপনাকে পরিষ্কার করে দিতে চাচ্ছি সেটা হলো এই, আপনি দয়া করে মুসলমান যদি দাবি করেন তাহলে শুধু সূরা নাস আর সূরা ফালাক বিসমিল্লাহ সহ তিনবার করে ছয়বার পড়বেন, পানিতে দম দিবেন অর্থাৎ ফু দিবেন। এবার পাঁচ ওয়াক্ত নামাজের পর হাতে ফু দিয়ে ওই হাত পুরো শরীর মশা মাসাহ করবেন। এরপর শর্ট টাইমে পা, যেভাবে মা বোনরা বাচ্চাকে পা পা লম্বা করে দিয়ে দুধ দেয়, শর্ট টাইমে পা লম্বা করে সামনে দিয়ে এই সূরা নাস সূরা ফালাক তিনবার করে পড়ে বুকে হাতে এবার ফু দিয়ে এইটা মাসাহ ওরা শরীর মুছে নেবেন।
যদি পরীক্ষিত কথা বলতেছি আপনাকে, কারণ আমি দিনাজপুরে একটা জাদুঘরের বা বান বা কি বুঝি না, আমি বুঝি মানে বিশ্বাস করি না। আমার একটা আর একটা ভাই আমার এই আলোচনা যদি বারংবার শোনে, আমি তো আগে নিয়ে বলি সূরা নাস আর ফালাক মুসলমান হয়ে কেন বিশ্বাস করেন না, এটা হলো আমার মূল বিষয়। কারণ আপনি কালাম আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন, আপনি বলতেছেন যে আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টিকর্তা, তিনি কিতাব দিয়েছেন আল কোরআন, এই কোরআনের উপর বাকি সব মিথ্যা, কোরআন একমাত্র হক সত্য। সে যে ধর্মের মানুষ হোক তারাও গবেষণা করে এগুলো জেনে নিয়েছেন। তো যাই হোক, এই সূরা নাস আর ফালাক। তবে হ্যাঁ, এরপরে আরো অন্য কারণে সূরা জিনের পাঁচ আয়াত পর্যন্ত পাঠ করা কেন যায়, সূরা মোজাম্মেল কেন খতম দেওয়া হয়, সূরা ইয়াসিনে কোন আয়াত পড়ে কি হয়, কতটুকু গভীরে যেতে হয়। যেমন ওষুধের মধ্যে পাওয়ার বৃদ্ধি আছে, অ্যান্টিবায়োটিক আছে, তো চিকিৎসা জগতে এরকম কোরআন সুন্নাহর আলোকে এরকম ধাপে ধাপে যেতে হয়। সেগুলো না আপনি যারা বোঝেন, যে সমস্ত আল্লাহ তাআলার পেয়ারা বান্দারা বোঝেন আলহামদুলিল্লাহ, তাদের কাছে যাবেন, তাদের কাছ থেকে তেনাদের কাছ থেকে এগুলো পরামর্শ নেবেন। পরামর্শ নিতে তো যান না, তাবিজ নিতে যান। তাবিজের বাংলা হলো আশ্রয় চাওয়া। আশ্রয়টা কার কাছে যাবেন? আল্লাহর কাছে না তাবিজের কাছে? আর আমরা যে এগুলো ভাঙ্গে দেই, বুঝা দেই, সেটা কি জন্য? তাতে তো আমাদেরই ব্যবসা কমে যাচ্ছে। বুঝে দেওয়ার কারণ কি? বুঝে দেওয়ার এটাই কারণ, পরজন্ম এইগুলো সহি সঠিক সুন্নাহর আলোকে আকীদা জানুক। তাবিজ দেওয়া কোরআনের আয়াত দিয়ে জায়েজ, তামিমা নিয়ে অনেক রকমের ভুল ব্যাখ্যা আছে। হ্যাঁ, তবে আবার পক্ষান্তর একটা আলোচনা হলো, অনেক ভাই টুক নেট ইন্টারনেট থেকে যেন টুকিটাকি তামিমা বিষয় জানে। তামিমা বিষয় নিয়ে যত গবেষণা যত আলোচনা আছে কিতাবে, সৌদি আরবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরে অনেক দায়িত্ব নবী নবী রাসূলের দায়িত্ব পালন করতে গিয়ে দেখলেন যে সৌদি আরবের মানুষ অন্ধকার যুগে পাথর হাতে গায়ে বেঁধে, ডাল পাকড় হাতে গায়ে বেঁধে এটাকে সাপা দাতা সাপা দান হিসেবে মনে করতেন। এটাকে তামিমা বলা আছে, এটাকে ঝুলানো নিষেধ করা হয়েছে। কিন্তু আপনি পড়তে পারেন না, সেই ক্ষেত্রে সূরা নাস আর ফালাক লিখে আপনি গলায় ঝুলে দিলে সেটা আপনার যা ইচ্ছে সেটা কোনো হারাম হবে। আংশিক জানা কেন, যে বিষয়টা ভালো করে জানেন না সে বিষয়টা কেন পণ্ডিতি করবেন? এটা দয়া করে করবেন না, এটা অনুরোধ থাকলো।
খামাখার হুটহাট করে এক জায়গায় আসবেন না। যতটুকু পেয়েছেন ততটুকু ধরে থাকবেন, ড্যামাক করবেন, অহংকার করবেন, সব ধুলিস্যাৎ হয়ে যাবে। ইন্টারনেট থেকে কয়েকদিন আপনারা বুকে হাত বাঁধেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। কিন্তু এমন হওয়া হন যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সম্বন্ধে এত বিশারদ হিংস্র কুৎসিত আলোচনা করেন, যা বড়ই খারাপের কথা, ওইদিকে আলোচনা নয়। বিষয়টা হলো ভাই, দয়া করে সূরা নাস ফালাক পড়ে গায়ে ফু দিবেন, যত বড় পণ্ডিত হোক। উদাহরণস্বরূপ বলছি আপনাকে, এক বৎসর ধরে পৃথিবীর সকল জাদুঘর, পরীক্ষিত উন্নত জাদুঘর আপনার বিরুদ্ধে করণী করতেছে বা জাদু করতেছে, কালো আরো কি যেন লাল হলুদ, কখন যেন আবার কোন দিন শোনা যাবে যে হলুদ জাদুঘর জাদু আসছে এখন, আর হলুদ জাদু করতেছে, সেটা আমরা কাটে দিই। তার মানে আপনি পাগল তো ছুটে যাবেন। কারণ ওইরকম আমার আমার শিক্ষিত আমার এক বাগনা বলছে, মামা ওই যে দুই কেজি রসুন দিলে অমুকে স্বপ্নের যুগে জানছেন যে সেই রসুন দুই কেজি রসুন নিয়ে এসে প্রত্যেক দিন তিন কোয়া করে খেলে ডায়াবেটিস ভালো হয়ে যায়। তাই আমি বললাম যে ডায়াবেটিস ভালো হয় এটা স্বপ্নে দেখছে? স্বপ্নে এই জট হয়, স্বপ্নে আয়ুর্বেদিক ভেষজ ওষুধ দেওয়া শেখে, স্বপ্নে তাবিজ দেওয়া শেখে, তো স্বপ্নে তো ভালো এই জিনিসটার প্রাপ্ত চিকিৎসা হতে পারলো এরকম তো শোনা যায় না। স্বপ্নে অপারেশন করা শিখলো, সিজার করা শিখলো, স্বপ্নে আপনার এমবিবিএস ডাক্তার হলো, সেরকম সার্টিফিকেট হলো না, কিন্তু ওই পরিমাণ জ্ঞান অর্জন হয়েছে। এই এইগুলো কোনদিন শুনছেন? স্বপ্নেতে ভালো পেয়ারা মানুষ হয়েছেন, তার সহবতে যেমন দিনদার হচ্ছেন, পরহেজগার হচ্ছেন, এরকম শুনছেন? এগুলো তো শোনেন না, ওইগুলো হলো বানোয়াট। তো না মামা অনেকে যাচ্ছে, থামো যায়, তো ঠিক আছে যান। আমি পরে আবার ঠান্ডা মাথায় তখন কিছু বললাম না, পরে আবার অবশ্যই ঠান্ডা মাথায় বললাম রসুনের ব্যাপারটা নিয়ে ব্যাপক গবেষণা রয়েছে। এমনকি একটা বলি, আর অনেক কথা আছে এখানে মেটেরিয়া মেডিকাতে ইতিহাসের তথ্যসূত্রে, যে ফেরাউন যুদ্ধের ক্ষেত্রে এবং ওনার রাজপ্রাসাদ যখন নির্মাণ করতেন তখন সৈনিকদেরকে রসুন খাওয়াতেন। তো রসুন নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে। তো যাই হোক, আমার আরো ভিডিও আছে, দেখে নেবেন। আমার ওই ইউটিউব চ্যানেলে রসুন নিয়ে আলোচনা রয়েছে, সেখানে রসুনের আলোচনাটা একটু কষ্ট করে শুনে নেবেন। বিস্তারিত আলোচনা করা সম্ভব হয় না, কারণ অনেক কথা রয়ে যায়, প্রশ্ন করে পরে জেনে নিতে হয়। কারণ সাধারণত ভিডিও ইউটিউবে পাঁচ মিনিট চার মিনিট এগুলো দিলেই ভালো হয়, আট মিনিট দিলে ভালো হয়। অনেক সময় লম্বা হয়, অনেকে শুনতেও চাবেন না। তো যাই হোক, এই কালো জাদু বলতে কোনো কিছু নেই। আর কোরআন দিয়ে কখনো কুফুরি হয় না। কোরআন কোরআনই পবিত্র জিনিস। তো মহাগ্রন্থ আল কোরআন ধারণ করেন। আপনি পড়তে পারেন না বিধায় আল্লাহ তাআলার কালাম থেকে আপনার প্রশ্ন অনুযায়ী সেই আয়াতকে লিখে দেওয়া হলো, আপনি গলায় দেন, কিন্তু কতদিন ওই আয়াতটাকে আপনি মুখস্থ করতে পারেন না? ওই যে শুরুতে বললাম, তিনটা কারণে মানুষ আল্লাহ তাআলা পিয়ারা বান্দাদের কাছে যান বা যাদেরকে যাই ভালো মনে করেন তাদের কাছে যান। একটা হলো আমার ইমান আমল যাতে ভালো থাকে, দ্বিতীয় হলো আমার সংসার ব্যবসা আর্থিক সঞ্চয় সচ্ছলতার জন্য ভালো হয়, তৃতীয় কারণে যান, সেটা হলো আমার শরীর যাতে রোগ ব্যাধি থেকে মুক্ত থাকে, সুস্থ থাকি, ভালো থাকতে পারি। এই তিনটা কারণেই তো যান। দেখেন আপনি হিসাব করে দেখেন, এই তিনটা কারণে মানুষ চলাফেরা করে। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, তিনি কি বলেন? তিনি আপনাকে বলবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়ার মধ্যে তো আপনার এই তিন কথা রয়েছে। হ্যাঁ, আপনি দোয়াটা মুখস্থ করেন, আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়েন, আবার চলতে ফিরতে হাঁটতেও পড়েন, শর্ট টাইমে পড়েন। আপনি হয়তো কোনো ভালো আল্লাহ পিয়ারা বান্দার কাছে গেলেন, যে দোয়া নিলেন, দুই মিনিট হয়তো এক সেকেন্ড কথা বলার সুযোগ পালেন, সেটা কবুল হতেও পারে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু আপনি যদি দৈনিক আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা পড়েন, তাহলে দিনে পাঁচবার হলে মাসে কতবার হয়? একশত পঞ্চাশ বার। তাহলে মাসে একশত পঞ্চাশ বার হলে বছরে বারো মাসে এক হাজার আটশত বার পাঠ করা হবে। একশত আট আটার একশত এক হাজার আটশত বার পাঠ করবেন, ওটা তো দশ হাজার আসবে না, কবুল হবেই ইনশাল্লাহ। তবে হ্যাঁ ভাই, আল্লাহ তাআলা বান্দাদের পরীক্ষা করার জন্য অনেক সময় অনেকে আবার রোগ ব্যাধির মধ্যে রাখেন, সে বিস্তারিত আলোচনা। যাই হোক, এইগুলোর জন্যই হক্কানি পীর মাশায়েখের দরবারে যে বসে এগুলো প্রশ্ন উত্তর করে ভেঙে নিতে হয়। কারণ আমার একটা কথা মনে পড়ে বারংবার, ডক্টর খন্দকার আনম আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাই স্যার, তিনি বলতেন, যেদিন থেকে বাংলাদেশের মানুষ সুর ওয়ালা ওয়াজ পছন্দ করা শুরু করছে, সুর দেওয়া ওয়াজ শোনা শুরু করছে, সুর দেওয়া ওয়াজ শুনতেও শুরু করছেন, কান সুখ দিচ্ছেন, দেল সুখ দিচ্ছেন, সানাই বেগে কোরআন সুন্নাহর আলোকে জ্ঞান অর্জন করার ধ্যান ধারণা খেয়াল নিয়ে নয়, সুরের পাগল। সেই দিন থেকেই বাংলাদেশের মানুষ ইসলাম থেকে সরে গেছেন, মৌখিকভাবে আছেন। এই কথাটা আমার ডক্টর স্যার রহমাতুল্লাহ আলাইহির কথা আমার বারংবার মনে পড়ে, আমরা সুরের পাগল। আহা, দয়া করে আসুন, এগুলো বোঝার চেষ্টা করবেন। আমি আর আশ্চর্য হয়ে যাই, অনেক ভাইয়ের অনেক আর্থিক অবস্থা, শক্তি সমর্থন আছে। কোরআন পাক আল্লাহ পাক বলেছেন, যার যে কাজটা শক্তি সমর্থনের মধ্যে রয়েছে, সমর্থনের মধ্যে এর মধ্যে বীরের মধ্যে পড়ে গেছে, সেটা তিনি পালন করতেই হবে। সমর্থনের বাইরে যেটা সেটা পালন করতে হবে না। আপনি অসুস্থ, ডাক্তার নিষেধ করেছে আপনার রোজা থাকা হবে না, সেটা আল্লাহ আপনার হিসাব নেবে না। কিন্তু আপনার আর্থিক আছে, সচ্ছলতা আছে, প্রত্যেকদিন আপনি ফেসবুকে সময় দেন, ইন্টারনেটে সময় দেন, ভালো ছেলে পেলে, শিক্ষিত ছেলে পেলে গেম খেলে সময় দেন, টিভি দেখেন ইত্যাদি, এরকম হরেক রকমের টিভির মাসে মাসে বিল দেন, ওয়াইফাইয়ের বিল দেন, আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে যত আপডেট উন্নত আপনার এই মোবাইল, আপনার এই ফোন, আপনার ইত্যাদি সরঞ্জামাদি, আপনার আধুনিক যুগের এই যে টিভি টেলিভিশন যেগুলো যে আছে এগুলো আপনারা দেখেন, প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা করে দেখেন, পনেরো মিনিট করে সময় দিতে পারেন। অথচ আপনি প্রশ্ন করলে আগে আপনি বলেন এই তাফসীরের দাম কত, এই হাদিসের দাম কত, এই কিতাব রাহে বেলায়েত আমলিয়াত, ডক্টর স্যার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের লেখা রাহে বেলায়েত, এই বেলায়েতটা পড়লে এর মধ্যে আপনি অনেক কিছু এগুলো পেয়ে যাবেন, যা আপনি সত্যিকারের মুসলমান হিসেবে জীবন লাভ করতে পারবেন। এরপরে রোগ ব্যাধি থেকে মুক্তি, আপদ বিপদ থেকে মুক্তি, আল্লামা শায়েখ আবু বকর আব্দুল হাই মিশকাত সিদ্দিকী আল কোরাইশি, ঢাকা দারুস সালাম সাইকুল হাদিস হিসেবে দায়িত্ব পালন করছেন। ফুরফুরা শরীফের গদ্দিন পীর, যিনি সৌদি রিয়াদ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন ইসলাম ধর্মের বিভিন্ন বিষয়দের উপর, হাদিস কোরআনের উপর। তিনি শুধু পণ্ডিত নন, তিনি পাণ্ডিত্য অর্জন করেছেন। মানুষ বলে, উনি তার দাবি করেন না, উনি লিখতেও দেন না, বলতেও দেন না। আমাকে আমি একবার লিখেছিলাম, ওনার ডিগ্রিগুলো ধারাবাহিকভাবে তুলে ধরেছিলাম পোস্টালে, উনি আমাকে মাহফিলের মধ্যে নিষেধ করে দিয়েছেন। তো উনি শুধু বললেন যে বলবেন আমি আব্দুল কাহার সিদ্দিকী আল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহির বড় ছেলে, এতটুকু হ্যাম্বেলত লিখবেন, অমুক আমার নাম, বাড়াবেন না কমাবেন না, নাড়া করবেন না, মানে চিনতে পারবেন না, বেশি বাড়াবেন না যেটা আপনি বড়ত্ব প্রকাশ হয়, এগুলো করবেন না। এগুলো হলো মানুষ, সত্যবাদী মানুষ। আর এনাদের সাথে থাকার কথা ছিল তওবাতে আল্লাহ পাক বলেছেন, থাকা ফরজ করে দিয়েছেন। তো যাই হোক, তো শায়েখ মিশকাত সিদ্দিকী আল কোরাইশি হাফিজ আল্লাহ হুজুরের বিপদ আপদ মুক্তির আমলের কিতাবও রয়েছেন। এই কিতাবের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই কিতাবগুলো আশা করি আপনাকে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। এই কিতাব কিনে পড়াশোনা করবেন। এই কিতাব ফুরফুরা শরীফ থেকে যেগুলো কিতাব প্রকাশ হয়, ডক্টর স্যারের যেগুলো লেখা সংকলন করা কিতাব প্রকাশ হয়, এগুলো খুব সীমিত লাভে বিক্রি হয়, কারণ এগুলো পেটের দায়ে নয়, কমার্শিয়ালগিরি ব্যবসাগিরি করার জন্য না। এরপরে এই কিতাবগুলো, এমনকি মরহুম পীর সাহেব হুজুর বলেছিলেন, বাবা কিতাবগুলো ছাপাবা বেশি পরিমাণ, তাহলে খরচা অল্প হবে, মানুষের কিনতে সুবিধা হবে। আর কিতাব যদি অল্প ছাপান, খরচা বেশি হবে, মানুষের কিনতে ভাগে ওই টাকাটা মূল্য বাড়ায় যাবে, তাদের ভাগে পড়বে, কষ্ট হবে, সেই দিকে খেয়াল রাখবেন। হাই হাই, আমরা মানুষ চিনলাম না। আল্লাহ পাক আমাদের বোঝা তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। আমি যে আপনার এই যে জাদুবিদ্যা নিয়ে যেগুলো কথা আলোচনা করতে চাই করলাম, এর মধ্যে হয়তো অনেক প্রশ্ন রয়ে গেল, আপনি হয়তো ক্লিয়ার হতে পারেননি। কমেন্টে আসবেন, প্রয়োজন মনে করলে আপনি কমেন্টে এসে সে প্রশ্ন উল্লেখ করবেন, উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। যদি জানা থাকে, না হলে জেনে নিয়ে জানানো হবে অথবা পরামর্শ আপনাকে দেওয়া হবে। তো যাই হোক, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ।